bsti থেকে এসেছি আমরা। তো আপনাদের এই যে তেলের মাপ, আমাদের সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন, মোবাইল কোর্টে আসছি।
জি জি বলেন।
তো আপনাদের যে তেলের মাপগুলো যেগুলো আমরা একটু চেক করবো, আর bsti এর সংশ্লিষ্ট যেসব কাগজপত্র আছে সেগুলো আমরা চেক করবো। হ্যাঁ, তো আপনার এখানে দায়িত্বে কে আছেন?
আচ্ছা, তাহলে এটা আমার ওই ম্যানেজার স্যার আছে।
আচ্ছা, ম্যানেজার দায়িত্বে ওনাকে একটু খবর দেন একজনকে দিয়ে, আর আমরা একটু এর মাপগুলো একটু চেক করি।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
ডাইরেক্ট দেন
এই ডিজেল
ডিজেল।
আপনাদের তো জোরে দেন, দেন জোরে দেন। আচ্ছা একটু আরো যাবো, দেন আরো যাবো, বাদ বাকি
আপনি একটু থাকেন, একজন থাকেন, আর আসেন আমরা পরের গুলো একটু দেখি। এই যে বড় দাগ যেটা উনি আপনাকে দেখিয়ে দিচ্ছে, আপনি সেইভাবে ইনস্ট্রাকশন ফলো করেন।
আমি যখন বলবো তখন বন্ধ করবো।
অল্প
আরো আরেকটু
আর একটু যাবে, বাস।
স্যার, আমাদের কিন্তু ক্যান আছে, বুঝছেন, আপনাদের অনুমোদিত।
ভালো ভালো ভালো।
সবগুলো চেক করেছি, তার মধ্যে দুইটা আমরা বন্ধ পেয়েছি, যেটা আপনাদের আগে থেকে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ আছে, বাকিগুলো অ্যাক্টিভ পেয়েছি। তো এইখানে দেখা গেছে আমরা টেস্ট করেছি, টেস্ট করার পরে আমরা আপনাদের দুইটা ডিজেল পয়েন্ট এবং তিনটা অকটেন পয়েন্টে আমরা যেটা আমাদের যে বিধিমালা আছে bsti আইন হচ্ছে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 আছে, সেটা অনুযায়ী দেখেছি যে আপনারা তিনটা অকটেন পয়েন্টে প্রতি 10 লিটারে যথাক্রমে 60, 80 এবং 50 মিলিলিটার করে কম দিচ্ছেন এবং ডিজেলে যথাক্রমে 90 এবং 50 মিলিলিটার করে কম দিচ্ছেন। যেটা যদি আমরা যান্ত্রিক ত্রুটিও বিবেচনা করি, সর্বোচ্চ আপনি 10 লিটারে 30 মিলিলিটার করে প্লাস মাইনাস হতে পারে। তো আমাদের যে গ্রহণযোগ্য মাত্রা আছে তার চেয়েও মানে বাইরে গিয়ে এটা কম দেওয়া হচ্ছে। তা আমাদের যে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা আছে তিনি অভিযোগ একটা আমার এখানে দিয়েছেন, এটা আমার মোবাইল কোর্টে বিচার্য। তো এটাকে আমি আমলে নিয়ে আপনাকে আমি, এবং আরও একটা জিনিস উনি উল্লেখ করেছেন, আপনাদের যে ডিজেল ইউনিট এবং অকটেন ইউনিটগুলো আছে এগুলো ভেরিফিকেশন করানো নাই গত 10 মাস যাবত। 10 মাস আগে আপনার ভেরিফিকেশনটা ডেট এক্সপায়ার করে গেছে। আমাদের এমনি নিয়ম যে ডেট এক্সপায়ার করার অ্যাটলিস্ট 2 মাস আগে, মানে একটা হাতে সময় রেখে যাতে আপনার এক্সপায়ার হওয়ার আগেই আপনি কাজটা আবার নতুন করে করে নিতে পারেন, আপনার এটা করানো। কিন্তু 10 মাস আগে অলরেডি এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও আপনি এখন পর্যন্ত কোনো স্টেপস নেন নাই। তো এইগুলো আমাদের যে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-র 29 এবং 32-এর এক ধারায় অপরাধ, এটা আমার মোবাইল কোর্টে বিচার্য। আমি আপনাকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-র 46 এবং 48 ধারায় সবগুলো মিলিয়ে 1 লক্ষ টাকা জরিমানা করছি। আরোপিত জরিমানা যদি আদায় না করা হয় বা পরিশোধ না করেন তাহলে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড। আরোপিত জরিমানা পরিশোধ যদি আপনি করে ফেলেন এখনই, এটা এখনই শেষ হয়ে যাবে, কারাদণ্ডটা আর থাকবে না।